খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইয়েমেনে অস্ত্র পাঠানোর অভিযোগ প্রত্যাখ্যান করল ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত সাইদ ইরাভানি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের তোলা ইয়েমেনে অস্ত্র পাঠানোর অভিযোগ কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। শুক্রবার 22 আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। 20 আগস্ট জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের সভাপতি এলয় আলফারো দে আলবার কাছে পাঠানো এক চিঠিতে ইরাভানি বলেন, এসব অভিযোগ অবিশ্বাস্য, যাচাইযোগ্য প্রমাণবিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি উল্লেখ করেন, ইরান আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং ইয়েমেন সংক্রান্ত নিরাপত্তা পরিষদের সব প্রস্তাব মেনে চলেছে। তার দাবি, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি এ অঞ্চলের অস্থিতিশীলতার মূল উৎস এবং তারা ইরানি জাহাজে হামলা চালানো সহ নানা উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত। চিঠিতে ইরাভানি ইয়েমেনের বেসামরিক স্থাপনায় সাম্প্রতিক হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন এবং একে যুদ্ধাপরাধ আখ্যা দেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে নিরাপত্তা পরিষদকে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে এবং ইরানের বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। ইরান জানায়, তারা কখনো ইয়েমেনে অস্ত্র সরবরাহ করেনি এবং সামুদ্রিক নিরাপত্তার হুমকির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা তেলআবিবের উপশহরে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন-2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার 17 আগস্ট এক বিবৃতিতে এসব তথ্য জানান। ইসরায়েলি বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন, এ হামলার ফলে লাখ লাখ জায়নিস্ট আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এ অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রতিক্রিয়ায়, পাশাপাশি আমাদের দেশের ওপর শত্রুর আগ্রাসনের জবাবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।